এবার মিড ডে মিলের খাবারে আসতো বিছে, আর সেই বিছে ফেলে কাউকে কিছু না জানিয়ে বাকি খাবার খাওয়ার পরামর্শ দিলেন শিক্ষকরা। শুক্রবার এমনই অভিযোগে উত্তাল হলো বাঁকুড়ার গঙ্গাজল ঘাটের লছমনপুর পরমহংস যোগানন্দ বিদ্যাপীঠ। স্থানীয় সূত্রে খবর, অন্যান্য দিনের মতো এদিনও লছমনপুর পরমহংস যোগানন্দ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের জন্য মিড ডে মিলের রান্না করা খাবার পরিবেশন করা হয়। আর সেই খাবার খেতে গিয়ে এক পড়ুয়ার নজরে আসে একটি আস্ত বিছে। বিষয়টি জানাজানি হতেই পড়ুয়া অভিভাবক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্কুল ছুটির পর শিক্ষক শিক্ষিকারা বাড়ি চলে যাওয়ায় উত্তেজিত জনতা স্থানীয় গ্রাম পঞ্চায়েতে বিক্ষোভ দেখান। ওই স্কুলের এক ছাত্রের দাবি, মিড ডে মিলের খাবারে বিছে দেখতে পাওয়ার পর বিষয়টি শিক্ষকদের জানালে বাড়ির লোককে না জানিয়ে ওই খাবার খেয়ে নেওয়ার পরামর্শ দেন।
স্কুলে আমরা ভাত নিচ্ছিলাম, আর তখন দেখছি একটা পোকা রয়েছে। দিয়ে আমরা স্যারকে জানালাম, স্যার বলছে যে আলাদা বাড়ির লোককে বলতে হবে না, আলাদা করে খেয়ে নেয়। আমরা বলি, স্যার, এগুলো কি খাওয়া যাবে? তাই বললাম। স্যার বলছে বাইরের লোককে জানাতে হবে না। প্রায় 5-6-এর ছেলেগুলো খেয়ে নিয়েছিল। না, কি কিছু এখন তো হয় নাই।
অভিভাবক উত্তম মাঝি এ বিষয়ে বলেন,
পরমহংস যোগানন্দ বিদ্যাপীঠে মিড ডে মিলে খাবারে একটা কাঁকড়া বেঁচে বের হয়েছে এবং সেই বিছেটা ছাত্রীর খাবারে মানে পরিবেশন হয়েছে। পরিবেশন হওয়ার পর হেডমাস্টার মশাই বলেছেন নাকি যে ওই বিছেটা ফেলিয়ে দে, সাইডে সরাই দিয়ে পরে খাবারটা খেয়ে নেয়। হেডমাস্টার মশাইকে জানানো হয়েছে, হেডমাস্টার মশাই ছুটি দিয়ে বাড়ি চলে গেছেন। এরপরে হেডমাস্টার মশাইকে ফোন করা হয়েছে, হেডমাস্টার মশাই ফোনে বলছেন আমি যেটা বলা বলে দিয়েছি, আমি আর স্কুলে ফেরত যাব না। আমরা কেন আসবেন না, আপনি আসুন। হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে,
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি বলছে, তারা কি আশ্বাস দিচ্ছে?
তারা বিডিও ম্যাডামকে জানানো হয়েছে। বিডিও ম্যাডাম বললেন আপনি ছবিটা পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে আর লিখিত একটা দিন আমাকে। আমরা চাইছি এর বিচার হোক, যে এইভাবে স্কুলে যদি এইভাবে রান্না বান্না হয়। তারা বিডিও ম্যাডাম নাহলে বললেন যে সুস্থ আছে কিনা খবরাখবর নিয়েছেন, নেক্সট ফোন করে আবার। আর আমরা চাইছি যে এর কিছু বিচার হোক।
স্থানীয় প্রধান কালীপদ মাঝি বলেন, বিষয়টি শুনেছি, তবে পঞ্চায়েত ও স্কুল দুটি পৃথক প্রতিষ্ঠান, এ বিষয়ে কিছুই বলা সম্ভব নয়। একই সঙ্গে পঞ্চায়েতে কেউই বিক্ষোভ দেখায়নি বলে তিনি দাবি করেন।
লক্ষ্মীপুর গ্রাম থেকে আমাকে জানানো হয়েছিল, ফোন করে গেছে যে এরকম স্কুলে মিড ডে মিলে একটা খাবারে ধরনের একটা পোকা পড়েছে আর কি, সেই খাবার নাকি বাচ্চাদেরকে খাইয়েছে। তা আমাকে বলছে যে প্রধান সাহেব আপনি কখন আসছেন? আমি বললাম যে আমি মোটামুটি 11:30 12টা নাগাদ যাচ্ছি। তারপরে তারা এসে পরে আমি দেখলাম যে আমাদের অফিসের স্টাফ এসেছিলেন। অফিসের স্টাফরা আসার আগে দেখি বলেছেন যে প্রধান সাহেব আছে, তাছাড়া পঞ্চায়েত খুলতে দেবো না। আমি আসলাম, আসার পরে বললাম যে দেখুন স্কুলের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, পঞ্চায়েত আলাদা। কিন্তু তারপর থেকে ওরা আমার পঞ্চায়েত খুললাম, আমরা পঞ্চায়েত যথাযথ এসেছি। বাকি ব্যাপারটা আমি এখন কিছু আর অন্য কিছু বলতে পারছি না। সেটা তো ধরুন ওই স্কুলের ব্যাপার নিয়ে ওরা অন্য জায়গায় সামনে হয়তো জড়ো হয়েছে, কিন্তু পঞ্চায়েতে কোনো বিক্ষোভ নেই।
এ বিষয়ে জানতে প্রধান শিক্ষক প্রকাশ চন্দ্র পণ্ডাকে টেলিফোন করা হলে তিনি বলেন, বিষয়টি নজরে আসার পরই সমস্ত খাবার ফেলে দেওয়া হয়েছে। যে কজন পড়ুয়া খাবার খেয়েছিল তাদের বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণে রাখা হয়েছিল, তবে প্রত্যেকেই সুস্থ রয়েছে বলে তিনি দাবি করেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, গঙ্গা জলঘাটে।